সামনে যেহেতু কুরবানি ঈদ, তাই সেমাই ছাড়া কিন্তু ঈদ ভাবাই যায় না। আসসালামু আলাইকুম বন্ধুরা, Lima's Daily Vlog আপনাদেরকে স্বাগত জানাই। তো সেমাই তো আমরা অনেকভাবে খেয়েছি, তো আসুন আজকে একটা ভিন্নভাবে একটা সেমাইয়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি একটা ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি। তো এর ভিতরে কিন্তু আমি যে পাকিস্তানি যে সেমাইটা তার এই যে এক প্যাকেট দিয়ে দিলাম। তো সেমাইটা কিন্তু আমি গুঁড়া করে নিব, তার জন্য এই যে সেমাইগুলা কিন্তু এক প্যাকেট আমি এই জারের ভিতরে ঢেলে দিয়েছি। আরও কিন্তু আমি হাফ প্যাকেট তো ভাঙা ছিল প্যাকেটটা, তো আমি এখানে দেড় প্যাকেট, সর্বমোট দেড় প্যাকেট ব্যবহার করেছি। তারপরে এই যে ব্লেন্ডার দিয়ে আমি এটা গুঁড়া করে নিয়েছি। দেখুন কতটা গুঁড়া হয়ে গেছে, একদম সুজির মতো গুঁড়া হয়ে গেছে। তারপরে চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম বেশ দুই তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল আর দুই চামচ ঘি দিয়েছি। তারপরে এটা আমি একটু গরম গলিয়ে নিব। তারপরে যে ঘি আর তেলটা আমি সুন্দর করে গরম হয়ে আসলে সেই গরম তেলের ভিতরে আমি সেই সেমাই গুঁড়াটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি অল্প আছে দুই তিন মিনিটের মতো একটু ভেজে নিব। তো খেয়াল রাখতে হবে চুলার আঁচটা কিন্তু একদম লো হিটে থাকবে। তারপরে কিছুক্ষণ ভাজার পরে এখানে আমি তিন চার টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাও আবার সুন্দর করে মিক্সড করে নিব। আর চুলার আঁচটা কিন্তু লো হিটেই থাকবে। তারপরে আস্তে আস্তে আমি এটা সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিব। তো এটা আমি সুন্দর করে ভেজে নেওয়ার পরে আমি সামান্য একটু মিষ্টিটা যাতে ব্যালেন্স হয় এই জন্য আমি সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। তারপরে এখানে কনডেন্স মিল্ক দিয়ে দিব। এখানে আমি হাফ কাপের মতো কনডেন্স মিল্ক দিয়ে দিব। যেহেতু এই রেসিপিটাতে কিন্তু আমি একটু চিনি ব্যবহার করব না, আমি সম্পূর্ণটা কনডেন্স মিল্ক দিয়ে এটা তৈরি করব। তারপরে এই যে সামান্য একটু এলাচের গুঁড়া দিয়ে দিলাম, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। যেহেতু এটা শনপাপড়ি, সেমাই শনপাপড়ি, তো এলাচ দিলে কিন্তু একটা শনপাপড়ি শনপাপড়ি একটা ভাব আসবে। তারপরে দেখুন নাড়তে নাড়তে কিন্তু এটা এরকম একটা আঠালো ডোর মতো হয়ে গেছে। তো এই পর্যায়ে কিন্তু আরও কিছুক্ষণ নামিয়ে এই মানে নাড়াচাড়া করে আমি এটা নামিয়ে নিব। তারপরে সেই পাত্রে আর একটু ঘি দিয়ে আমি এখানে একটু কিশমিশটা ভেজে নিব, কারণ এটা আমার পরবর্তীতে কাজে লাগবে। তো কিশমিশটা ভেজে নেওয়ার পরে আমি উঠিয়ে নিব। আর এদিকে কিন্তু সেই সেমাইয়ের ডোটা কিন্তু আমার একটু ঠান্ডা হইলে, তো একেবারে ঠান্ডা করা যাবে না, একটু গরম গরম থাকতেই আমি এটা সেট করে নিব। তো আমি একটা বয়ামের মুখ নিয়ে নিয়েছি, ছোট একটা মুখ, তা তার ভিতরে নিচে আমি বাদাম কুচি আর সে কিশমিশ ভেজে রাখা সেটা দিয়ে এখন আমি উপরে একটা মানে একটা প্লাস্টিকের এই যে প্যাকেট ব্যবহার করেছি, যেহেতু এটা লেগে যেতে পারে, এই জন্য আমি এটা ব্যবহার করেছি। তারপরে সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে আমি একটা এই যে শনপাপড়ির শেপ দিয়ে নিব। তারপরে একে একে কিন্তু আমি সম মানে সমস্তগুলো এইভাবে তৈরি করে নিব। আর এটা দেখতে শুধু নয়, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো সেমাই তো সবসময় অন্যভাবে আমরা খেয়ে থাকি, তো এইভাবে আপনারা কিন্তু সামনে যেহেতু কুরবানি ঈদ, এইভাবে আপনারা বাড়িতে তৈরি করবেন, আপনাদের বাড়ির সবাই কিন্তু খুবই পছন্দ করবে, ছোট থেকে বড় সবাই খুব এটা পছন্দ করবে। আর এটা দেখতেও কিন্তু অনেকটা শনপাপড়ি মানে শনপাপড়ির মতোই শেপটা আমি দিয়ে নিয়েছি। দেখুন আমি একে একে কিন্তু সমস্তগুলো এটা তৈরি করে নিব। এই যে দেখুন আমার সবগুলো শনপাপড়ির শেপ দিয়ে নেওয়া হয়ে গেছে। তো এটা দেখুন কতটা লোভনীয় আর খেতে যে এতটাই মজা। তা আপনারা কিন্তু অবশ্যই ঈদে বানাতে মিস করবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার দিবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।